হ্যালো বন্ধুরা, আমি চলে স্বপ্ন রঙিন চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো সবাই কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। সবাইকে অনেক ভালোবাসা জানাই। সবাই সুস্থ আছেন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আজকের কী রেসিপিটা রান্না করছি সেই ডাইরেক্ট রেসিপিতে চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। আর বেশি কথা বাড়াচ্ছি না, সঙ্গে সঙ্গে চলে যাচ্ছি রেসিপিটাতে। দেখো বন্ধুরা, আজকে চলে এসেছি। এ দেখো শসাটাকে, আলুটাকে, কাঁচা লঙ্কা একসাথে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। দেখো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি শসা আলু দিয়ে শুটকি চিংড়ি একটা রেসিপি বানাচ্ছি বন্ধুরা। তো দেখতে থাকো বন্ধুরা। আর দেখো আমি হচ্ছে ওর সঙ্গে সেরকম কিছু বেশি মশলা দেব না। আর তাছাড়া গরমকালে এখন তো হালকা অনেকটাই গরম পড়ে গেছে, এই গরমকালে শসা খাওয়ার শরীরের পক্ষে খুব উপযোগী, পেট ঠান্ডা করতে সহায়তা করে, অনেকটাই শরীরের মধ্যে মানে শারীরিক দিক দিয়ে অনেকটাই হচ্ছে উপকারিতা আছে। ঝিঙে, শসা এসব খুব জরুরি, ফুটি এসব খাওয়া খুব জরুরি সামার ভ্যাকেশানে। তো যাই হোক, এই নিয়ে একটা আমি রেসিপি বানাচ্ছি বন্ধুরা, তাহলে দেখতে থাকো, নেক্সটে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, গরম জলে শুটকি চিংড়িটাকে দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এর আগে অনেকবার দেখিয়েছি কীভাবে শুটকি চিংড়িটাকে হচ্ছে শুকো চিংড়িটাকে কীভাবে ধুতে হয় বন্ধুরা, আজকে তাই দেখালাম না। তো আমার ধোয়া হয়ে গেছে বন্ধুরা, দেখো বন্ধ করে এ করে নিয়েছি। আর এইটা পেঁয়াজটা দেবো ওই তরকারিতে, বেশি মশলা দেবো না। সবাই জানো আমরা বয়েল করে আমি সবজি রান্না করি, কম মশলা আর কম অয়েল দিয়ে। তাই শসা, আলু, কাঁচা লঙ্কা এটাকে আমি প্রেশার কুকারে হালকা একটা সিটি দিয়ে নিয়েছি, যাতে ভালোভাবে সুসিদ্ধ হয় খাবারটা আর হচ্ছে টেস্টি লাগে, আর কম মশলাতে কম অয়েলে। তো দেখো এবার এটা একটু আমি সরিয়ে রাখবো, কারণ এটা একটু নেক্সট আমার দরকার হবে। তবে এই জলটা যে আছে, জলটা হচ্ছে যাতে হচ্ছে জলটা যদি দেখি যে জলটা হচ্ছে তো হবে না, ওটা ফেলে হচ্ছে বের করে নেবো।
আর।
আর যদি দেখি জলটা ঠিক আছে, ওটা আমি তরকারিতে দেবো। আর বাটিতে কিছু তো মশলা নিয়েছি, দেখো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু সবজি মশলা নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আমি ঘষা গ্রেটে দিয়ে ঘষে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার অপেক্ষায় আছি বন্ধুরা। তেলটা গরম হলেই তারপরে করব। আর হ্যাঁ, বল বললাম যে এই শসাটাকে এই জন্য আমি সেদ্ধ করলাম বেশি করে, কারণ শসা দিতে তো তাকে খেতে ভালো লাগবে না, টেস্ট খারাপ আসবে। তাই জলটাকে সেরকম হলে আমি বের করে নিতে পারবো, তার জন্য। এবার আমি দেখো আবার ফিরে যাচ্ছি আমি রান্নাতে। দেখো হচ্ছে তেলটা গরম হয়েছে, তো আমি হচ্ছে শুকনো লঙ্কা ফোড়নটা দিলাম, আর ওর সাথে একটু কালো জিরে দেবো দেবো আমি ফোড়ন হিসাবে। তবে পরে সবজি রান্নার জন্য আর একটা ফোড়ন আমি আলাদা দেবো। এটা যেহেতু আমি চিংড়ি মাছটা একসাথে ফ্রাই করব, তার জন্য আমি কালো জিরেটা দিলাম। কালো জিরা দিয়ে চিংড়ি শুটকি চিংড়িটা ফ্রাই করলেও স্মেলটা সেরকম থাকে না, আর টেস্টটা বেশি বাড়ে, ফ্লেভারটা আসে, তার জন্য আমি দিয়ে দিলাম। তো সেই জন্য তো দেখতে থাকো। তো দেখো আমার শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, কালো জিরা আমি দিয়ে দিয়েছি। এবার আমি শুটকি চিংড়িটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি হ্যাঁ সরি পেঁয়াজটা আগে দেবো, কারণ ওর সাথে পেঁয়াজটাও তো ফ্লেভারটা ঢোকা দরকার আছে। আর তো কোনো মশলা আমি সেরকম ইউজ করছি না, শুধু পেঁয়াজই দেবো। আর বেশি কয়েকটা সাধারণ মশলা দিয়েছি। তো যাই হোক, তেলটাও তো খুব বেশি ইউজ করিনি। দেখো এবার আমি হচ্ছে শুটকি চিংড়িটা দিয়ে দিলাম ফাইনালি। এবারে ওটা আমি হালকা হালকা করে ভাজবো। দেখো বন্ধুরা ভাজছি আমি, ততক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ আমি হচ্ছে ওটাকে একটু নাড়াতে থাকবো যাতে ধরে না যায়। কেউ চাইলে আঁচটাকে কম করতে পারো, কিন্তু আমি যেহেতু ফ্রাই হবে একটু আঁচটা বেশি থাকলে কোনো অসুবিধা নেই বন্ধুরা। তো দেখো হালকা হালকা করে নাড়তে থাকো, তাহলে ভালো হবে। আর খুব ভালো করে ভাজবে, যেহেতু এটা এমনি চিংড়ি নয়, শুটকি চিংড়ি, তাই ওর জন্য একটু ভালো করে ভাজাটা খুব জরুরি বন্ধুরা। দেখো এইভাবে নাড়িয়ে নাড়িয়ে দেখবে যে একটুখানি ভাজা ভাজা হয়ে যাবে, তখন নেক্সট প্রসেসে যাবে। তো এখনও পর্যন্ত ভাজা হয়নি, তাই আমি নেক্সট প্রসেসে যেতে পারছি না বন্ধুরা। তো দেখো দেখো আমার ভাজাটা দেখো কীরকম কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখতে পেয়েছো বন্ধুরা? এতক্ষণে আমার ভাজাটা হয়ে গেছে, ওই জন্য আমি সাইড করলাম। সাইড করে পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম, কারণ পাঁচ ফোড়নটা দিলে হচ্ছে সবজির মানে শসার সঙ্গে খুব ভালো যায়। তো তার জন্য পাঁচ ফোড়নটা আমি হচ্ছে তুলে দিয়ে দিলাম হচ্ছে ওই সামান্য তেলের মধ্যেই, আর আমি কিন্তু এক্সট্রা কোনো অয়েল দিইনি। তো দেখো এবার আমি সব হচ্ছে শসাটা তুলে দিলাম। এবার মিক্স করব সবগুলো একসাথে, যাতে ফ্লেভার সব একসাথে মিক্স হয়ে যায়। দেখো একটু ভালো করে মিক্স করতে থাকবো, মিক্স করছি এরকম করে হালকা হালকা করে মিক্স করবে, বেশি তাড়াহুড়ো করবে না যাতে আলু আর শসা যাতে ভেঙে না যায়, কারণ যেহেতু বয়েল হওয়া সবজি বুঝতে পারছো বন্ধুরা, রান্না সবসময় ধৈর্য ধরে ভালোবেসে করতে হয়, বেশি তাড়াহুড়ো করলে রান্না ভালো হয় না। দেখো এবার মশলাটাতে আমি জল দিয়ে দিয়েছি, আগেই দেখিয়ে দিয়েছিলাম ওর মধ্যে কী কী আছে। নেক্সট আমি শুধু একটু অ্যাড করলাম, যেটা হচ্ছে সবজি মশলা, আগেই তার কথা আমি বলেছি, তখন দেওয়া ছিল না, তো এখন দিয়ে দিলাম। তো দেখো সবজি মশলাটা দিয়ে দিয়েছি, হালকা একটুখানি এক চিমটে, কেউ চাইলে কাঁচা এখানে শুকনো লঙ্কা দিতে পারো, কারণ হচ্ছে শসা সরি গুঁড়ো লঙ্কা দিতে পারো, কারণ হচ্ছে ঝাল ঝাল তরকারিটা খুব ভালো হয়। কিন্তু আমরা যেহেতু ঝাল কম খাই, তার জন্য আমাদের জন্য কাঁচা লঙ্কাই ঠিক আছে, তো তার জন্য কাঁচা লঙ্কা দিয়ে বানাচ্ছি বন্ধুরা। দেখো কতটা ইয়ামি, কতটা কালারফুল হয়েছে বন্ধুরা দেখো।
দেখো এবার কেউ যদি এটাকে ঝোল ঝোল রাখতে চায় তাহলে আরেকটু জল অ্যাড করতে পারো। তো আমি সেরকম হলে আরেকটু জল অ্যাড করে দেবো, কারণ যেহেতু আমার মশলা ধুয়েছিলাম সেই বাটিতে আরেকটু জমে আছে, তো সেটা দিয়ে আমি আরেকটু জলটা ঢেলে দেবো যতটা আমার প্রয়োজন হবে। তবে কেউ চাইলে একটু বেশি দিতে পারো। তো এবার নুনটা আমি দিয়ে দেবো এবার অনুসারে, মানে স্বাদ অনুসারে নুন। তো লবণ দিয়ে দিলাম। তো দেখো, আর সবাইকে বলি বন্ধুরা যে কেউ চাইলে যদি কাঁচা লঙ্কা তরকারি খেতে চাও তাহলে কাঁচা লঙ্কাটাও বেটে দিতে পারো, এর সাথে পেঁয়াজের সঙ্গে কাঁচা লঙ্কা বেটে নিতে পারো, দিয়ে দিতে পারো, তাতে আরও সুন্দর হবে। ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে এই তরকারিটা, সেই জন্যই বললাম। তো যাই হোক, দেখো আমার মিক্স হয়ে গেছে। দেখো দেখো সব কিছু একদম সুন্দরভাবে পারফেক্ট হয়ে গেছে। দেখো, আর আমার যেহেতু বেশি গ্রেভির দরকার নেই তার জন্যে আমি হালকা হালকা গ্রেভি দিলাম। কেউ চাইলে আরও একটুখানি জল দিতে পারো বন্ধুরা। দেখো কতটা কালারফুল হয়েছে, কতটা সুন্দর হয়েছে। দেখো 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 এবার আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, কারণ আমার হচ্ছে রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ বাটা দিয়ে একটু নাড়িয়ে নেব আর একটু ফোটাবো সামান্য, যাতে পেঁয়াজের এটা মিশে যাবে তার ফ্লেভারটার সাথে, সেই জন্য তো একটু ভালো করে নাড়িয়ে দেবো। আর বন্ধুরা আমি বলে রাখি, আমার একদম আমি রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি বন্ধুরা। তো আমার এখন তো অনুরোধ, যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমাকে জয়েন করোনি প্লিজ তারা জয়েন করে নিও আমাকে। দেখো রেডি টু সার্ভ হয়ে গেছে আমার বন্ধুরা। আর প্লিজ কেউ অ্যাড স্কিপ করে দেখবে না, সবাইকে আমার অনেক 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 রিকোয়েস্ট, হাম্বেল রিকোয়েস্ট বলতে পারো। সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা দিলাম আমি। আর দেখো আমার একদম রেডি টু সার্ভ, আগেই আমি বলেছি হয়ে গেছে। আর তার জন্য আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার তরফ থেকে সবাইকে আবারও একবার বুক ভরা ভালোবাসা। প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার জরুর করবে এবং কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে যে হচ্ছে তরকারিটা কেমন হলো বা কারা কারা জানতে, প্লিজ অবশ্যই বলবে না বন্ধুরা।